কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনের আসসালামু আলাইকুম। ইমরান হাসান হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের হ্যাচিংয়ে আমরা যে ডিম বসাই, মানে প্রথম থেকে শুরু করে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আমরা হ্যাচিংয়ে যে ডিমগুলো বসাই, প্রথম দিন আমরা এই রুট থেকে এনে আমরা খামার থেকে ডিমগুলো এনে আমরা কোন জায়গায় রাখি। প্রথম অবস্থায় আমরা এই যে চুঙ্গাগুলোর মধ্যে রাখি ডিমগুলো, এই চুঙ্গাগুলোর মধ্যে থেকে পরে আমরা বেডে নিব। এই যে এখানে যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন চুঙ্গাতে, এই ডিমগুলো হচ্ছে আপনার আজকে বয়স হচ্ছে আপনার বারো দিন। বারো দিনের পরে এই ডিমগুলো আমরা এইখান থেকে আমরা নিব আঠারো দিন এই পর্যন্ত। এইখানে আজকে আপনার বয়স হচ্ছে বারো দিন, বারো দিন বয়স এখানে আছে। এখানে থাকবে আপনার টোটাল আঠারো দিন পর্যন্ত এই চুঙ্গার মধ্যে রাখবো। এই আঠারো দিনের পর থেকে আমরা বেডের মধ্যে ডিমগুলো নিয়ে রাখবো। ডেলিভারি যে আসবে আপনার বাচ্চাগুলো যে ডেলিভারি আসবে, এখানে আপনার বেড থেকে বাচ্চাগুলো কিন্তু আপনার ডেলিভারি আসে। এবং এখানে যে আমরা ডিমগুলো আপনার এই দেখতেছেন, এই একটা চুঙ্গা থেকে আরেকটা চুঙ্গায় নিতেছি, এগুলো আমরা দুই ঘন্টা পর পর কিন্তু ডিমগুলো আমরা চেঞ্জ করে দিব। দুই ঘন্টা পর পর চেঞ্জ করে দেওয়ার পরে এইভাবে আমরা আঠারো দিন পর্যন্ত কিন্তু ওইভাবে আমরা ডিমগুলো একটা থেকে আরেকটাতে নিব এবং এগুলো দুই ঘন্টা পর পর চেঞ্জ করে দিব। আঠারো দিন পর্যন্তই দুই ঘন্টা পর পর এগুলো ডিম আমরা চেঞ্জ করে দিব। দেওয়ার পরে এখানে যে সময় উনিশ দিনের উনিশ দিন বয়স হবে, এখান থেকে আমরা বেডের মধ্যে নিয়ে যাব। আর বেডে গিয়ে আপনার থাকবে হলো আপনার এগারো দিন থেকে দশ থেকে এগারো দিন আমরা বেডে রাখবো। যে সময় এগারো দিন বয়স হয়ে যাবে ওই সময় কিন্তু আমরা বাচ্চা আমাদের বেড থেকে বাচ্চা বের হবে। সুপ্রিয় দর্শক, চলেন আমরা বেডে যে কোন জায়গাগুলো ডিমগুলো নিয়ে রাখবো আমরা বা রাখি, কোন জায়গা থেকে বাচ্চাগুলো আমাদের বের হয়, তাহলে চলেন আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, এই যে চলে এসেছি আমাদের বেডের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বেডে কিন্তু আজকে অসংখ্য এই যে বেডের মধ্যে কিন্তু আপনার ডিম রয়েছে, এগুলো কিন্তু আজকে ডেলিভারি হচ্ছে। আমরা যে কীভাবে ডেলিভারি বাচ্চাগুলো ডেলিভারি দিব এবং কীভাবে বাচ্চাগুলো এখান থেকে বের হবে এগুলো বিস্তারিত আজকে দেখাবো। এই যে বেডের মধ্যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো থেকে কিন্তু আজকে বাচ্চা বের হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু আজকে বাচ্চা বের হচ্ছে বেড থেকে। এগুলো আজকে আপনার বয়স হচ্ছে আপনার আঠাইশ দিন। আঠাইশ দিন থেকে কিন্তু আপনার বাচ্চাগুলো কিন্তু আপনার ডেলিভারি হচ্ছে। যেমন আমরা যে ডিমগুলো যে তুরি তুরি যে বলে থাকি, এগুলা যে দেখেন এই যে ডিমগুলো ফেটে আপনার যে ডিমগুলো ফাটতেছে কিন্তু ফেটে কিন্তু বাচ্চাগুলা অটোমেটিকলি আপনি আপনি বাচ্চাগুলো কিন্তু বের হচ্ছে। এগুলো আজকে আঠাইশ দিন বয়স, তিরিশ দিনের মাথায় কিন্তু বাচ্চাগুলো বের হয়ে শেষ হয়ে যাবে। এই যে বেড আমরা যে বলে থাকি, এটা হচ্ছে আপনার বেড, এটার মধ্যে কিন্তু আজকে বাচ্চা ডেলিভারি হচ্ছে। এবং এই যে দেখেন কত সুন্দর বাচ্চা বের হচ্ছে, আজকে বাচ্চা ডেলিভারি হচ্ছে, আজকে থেকে শুরু করতে মানে বাচ্চাগুলো বের হওয়া শুরু করছে। আশা করি কালকে পর্যন্ত বাচ্চাগুলো বের হয়ে শেষ হয়ে যাবে। তাহলে আমরা চুঙ্গা থেকে যে আঠারো দিন চুঙ্গায় রাখি, রাখার পরে কিন্তু আমরা এই বেডের মধ্যে এনে ডিমগুলো রাখি। আঠারো দিনের পরে আপনার আঠাইশ দিন থেকে যে সময় আঠাইশ দিন বয়স হয়ে যাবে ডিমের মধ্যে, ওই সময় কিন্তু বাচ্চা বের হওয়া শুরু হবে। তিরিশ দিনের মাথায় গিয়ে বাচ্চাগুলো বের হওয়া শেষ হয়ে যাবে।
তিরিশ দিন বয়সে যে সময় বাচ্চা বের হবে আমরা একদিন বাচ্চাগুলোকে ঘরে রাখবো, রাখার পরে এর পরের দিন কিন্তু আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে দিব। একদিন কিন্তু আমরা বাচ্চাগুলো ঘরে রাখবো, রাখার পরে কিন্তু পরের দিন কিন্তু আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে দিব। তাহলে আমরা যে এই যে বাচ্চাগুলো দেখেন যে কত সুন্দর বাচ্চা, এগুলো কিন্তু আমরা বাচ্চাগুলো কিন্তু আমাদের হ্যাচিংয়ে যে সময় আমরা ডিমগুলো বসাই, এইগুলো কিন্তু আমরা এক গ্রেডের যে ডিমগুলো আছে সেগুলো কিন্তু আমরা বাছাই করে বসাই। সেক্ষেত্রে আমরা যে বাচ্চা যে বের হচ্ছে দেখেন, এখানে কিন্তু যে বাচ্চাগুলো বের হচ্ছে এগুলো কিন্তু এক গ্রেডের বাচ্চা, এখানে কিন্তু বি গ্রেডের বাচ্চা হবে না। আর যেগুলো আপনার বি গ্রেডের বাচ্চা হয় এগুলো কোনগুলো ডিম থেকে হয় সেগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে একটা ডিম দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু আপনার মানে কেচে গেছে, বাইঙা গেছে যে ডিমগুলো বলি আমরা, এইটা থেকে কিন্তু বাচ্চাটা আপনার বি গ্রেডের বাচ্চা আসবে। এই ডিমটা থেকে যদি বি গ্রেডের বাচ্চাটা বের হয়, এগুলা কিন্তু আমরা বাচ্চা বের হওয়ার পরে আমরা আরদে নিব, আরদে নেওয়ার পরে এই বাচ্চাগুলো আমরা বাছাই করব। বাছাই করে যে এক গ্রেডের যে বাচ্চাগুলো থাকবে এগুলো আমরা খামারিদেরকে দিব। আর যে বি গ্রেডের যে বাচ্চাগুলো বের হয় এগুলো কিন্তু আমরা মানে হকারে দিব। হকার যারা আমাদের গ্রামেতে যা যারা হকার আছে এরা খুচরা বাচ্চা কিনে তাদেরকে আমরা বিক্রি করে দিব। তারা নেওয়া এই বাচ্চাগুলো নেওয়ার পরে ওনারা বাড়িতে বা গ্রাম অঞ্চলে যারা আছে তাদেরকে নিয়ে বিক্রি করে, তারা হেঁটে হেঁটে বিক্রি করবে। আর আমরা এক গ্রেডের যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এবং এই বাচ্চাগুলোর যে প্রাইস, একদিনের বাচ্চার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ টাকা মহিলা বাচ্চা, আর হাসা যেটা বলে থাকি আমরা পুরুষ, সেটা হচ্ছে আপনার ছত্রিশ টাকা। এবং এবারের যে বাচ্চাটা আছে এটা হচ্ছে আপনার আটত্রিশ টাকা পিস। আপনারা যদি কেউ একদিনের বাচ্চা দিয়ে শুরু করতে চান তাহলে আমাদের কাছ থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন। যারা নতুন খামারি রয়েছেন তারা যদি আপনারা একদিনের বাচ্চা দিয়ে শুরু করতে চান তাহলে অবশ্যই একটা এক গ্রেডের বাচ্চা দিয়ে শুরু করবেন। আপনারা যদি একদিনের বাচ্চা নিতে চান তাহলে আমাদের স্ক্রিন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে হাঁস ও হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।